আসসালামু আলাইকুম। স্ক্রিনে যেই শসাটা দেখতেছেন, এই শসাটার জাতের নাম হলো গ্রিন বয়। তো এক ভাই আমাদেরকে কমেন্ট করছেন যে ভাই গ্রিন বয় ভালো হবে নাকি স্মার্ট বয় ভালো হবে, তো তার জন্য আর কি ভিডিওটা করা। তো যে ভিডিও যেই গাছের ভিডিওগুলো দেখতেছেন, এইটা আমার এক বড় ভাই মানে আমারই পরামর্শ আর কি করতেছে। মালচিং থেকে শুরু করে সার, কীটনাশক, এমনকি বীজ পর্যন্ত সব কিছুই আমি আইনা দিছি আলহামদুলিল্লাহ। তো দেখতেছেন যে কি পরিমাণে ফলন আসছে। এটা কিন্তু শীতকালে গত শুক্রবারের ভিডিও। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুবই সুন্দর ফলন আসছে। ইতিমধ্যে প্রত্যেকটা গাছে পাঁচটা ছয়টা সাতটা করে ফল সেট হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে শীত এই শীতকাল এই কারণে গাছের গ্রোথটা কিছুটা কম। দেখতেছেন যে প্রত্যেকটা, এটা কিন্তু একটা কথা বলে রাখি, এটা কিন্তু স্বপরাগায়ু একটা জাত। এখানে কিন্তু পুরুষ ফুল, এখানে দেখেন চারটা ফল, পুরুষ ফুল ছাড়া ওইখানে চারটা আছে।
গাছের গ্রোথ কম কিন্তু ফলন অনেক বেশি।
পুরুষ ফুল ছাড়াই কিন্তু এইখানে ফলগুলো সেট হইতেছে আলহামদুলিল্লাহ। যেই জাতগুলো স্বপরাগায়িত তো সেগুলো কিন্তু আসলে পুরুষ ফুলের প্রয়োজন হয় না। এটা এই জাতগুলো কিন্তু আলহামদুলিল্লাহ শীতের জন্য উপযোগী। যেমন আমাদের রূপাই আছে, তো রূপাইও কিন্তু স্বপরাগায়ু একটা জাত, তো এইগুলাই পুরুষ ফুলের প্রয়োজন হয় না।
এইসব এটা পরাগায়ন লাগে না, এটা অটো পরাগায়ন।
তো দেখতেছেন এই এখন পর্যন্তই প্রায় প্রত্যেকটা গাছে আটটা দশটা করে জালি সেট হওয়া আছে। তো ভালো একটা ফলন আশা করা যায় ইনশাআল্লাহ।
পাকছে কিছু মনে হয়।
তো সকলে ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।